তিরসা লাগে না ভোক লাগে তোমাকে? কি হলো, পেট ভরলো? কি তিরসা লেগে গেল? তিরসা? ওইলা ওইলা মাম খাবো। তিরসা লেগে না ভোক লেগে? ভোক লেগে। দিয়া, এটা কার গাড়ি লেসলা?
আমারই।
কার?
আমারই।
তোমারই গাড়ি?
হ্যাঁ।
কোনটা থেকে লেলে? কোনটা থেকে কিনে লেলে? মালদা থেকে? হ্যাঁ। কি?
কাটা, কাটা।
ফেল দাও, ফেল দাও, ফেল দাও, ফেল দাও, ফেল দাও না মু। হ্যাঁ, মাছের, মাছের। তুমি মাছ ভাত খাওনি আজ?
না।
কি দিয়ে ভাত খেয়েছো?
আলু।
আলু দিয়ে খেয়েছো?
হ্যাঁ।
মাছ দেয়নি তোমাকে?
দিয়েছে।
কে দিয়েছিল মাছ?
আম্মু।
তোমার আম্মু দিয়েছিল?
আম্মু দিয়েছিল।
কোনটা মাছ লেহেলা তুমি?
এই যে পাইয়া মাছ। পাগলা মাছ।
পাগলা মাছ, পাগলাতে মাছ লেহেলা?
হ্যাঁ।
আর ভোরে ওটা কে কাটছিল মাছ? হ্যাঁ। উঠে? ভোরে, ভোরে?
কি?
ভোরে, ভোরে, ভোরের মাছটা কই? ভোরে দেখলা না তুমি কাটতে মাছ? তো টিঙ্কু কাকু মাছ কাটছিল না?
হ্যাঁ, ওটা মাছ।
ওটা কতখানি ওজন ছিল?
তিনটা।
কয়টা ভাগ হয়েছিল?
তিনটা।
তিনটা ভাগ হয়েছিল না পাঁচটা ভাগ হলো?
পাঁচটা ভাগ হলো।
আর কটি টাকা দিতে হয়েছিল?
আমি।
কয় টাকা দিতে লেগে হলো?
দাঁড়াও।
কার গাড়ি নিলে তুমি? এগুলো যারা হাঁটতে পারবে তারা চালাবে, তুমি তো হাঁটতে পারছো।
দাঁড়াও তো।
হ্যাঁ?
তো দাঁড়াও।
হ্যাঁ, চালাই, চলো, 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 চালাই, চলো, উঠে চলো। গাড়ি গায়ে?
না।
হুম?
এটা দাঁড়াও।
ওটা আমি চালাবো?
হ্যাঁ।
কেনে?
আসবে।
হ্যাঁ?
আমি মইতে দিচ্ছি।
কি?
আমি মইতে।
ওই পারে চালাতে পারলি হোক এমন। লেসো, লেসো। তুমি তো চালাতে পারলি হো। এদিকে লে।
ওই, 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 একটু ওই, ওই।
দিয়ে চলে এসো নাকি? আসিফকে দিয়ে চলে এসো।
না।
হ্যাঁ?
না।
দিয়ে চলে এসো।
না।
ওর গাড়ি ওকে দিয়ে চলে এসো আসিফকে। যাও। আম্মু?
আমারে।
আহ?
আমারে।
দিয়ে চলে এসো। যাও, দিয়ে এসো, যাও।
দিয়ে চলো। তোমার কোন চা করতে কইলা, চা কর কোন করলা না চা? চলে এসছে তোমার মুরগি, চলে এসছে তোমার মুরগি, চলে এসো।